মুজিবনগর উপজেলার যতারপুর গ্রাম থেকে ময়েন উদ্দিন নামের একজনকে অস্ত্র ও গুলিসহ আটক করেছে যৌথবাহিনী। মঙ্গলবার রাত 1:30টার দিকে এই অভিযান চালানো হয়। আটক ময়েন উদ্দিন যতারপুর গ্রামে জমির বিশ্বাসের ছেলে। সে একজন সন্ত্রাসী এবং তার বিরুদ্ধে সন্ত্রাসী কার্যকলাপের নানা অভিযোগ রয়েছে বলে যৌথবাহিনীর সূত্রে জানা গেছে। মুজিবনগর উপজেলার সাবেক চেয়ারম্যান এবং আওয়ামী লীগ নেতা আমাম হোসেন মিলুর ঘনিষ্ঠ সহযোগী ছিলেন এই ময়েন উদ্দিন। অভিযান সূত্রে জানা যায়, যৌথবাহিনীর একটি বিশেষ দল সুনির্দিষ্ট তথ্যের ভিত্তিতে ময়েন উদ্দিনকে আটক করে। এ সময় নিজ গ্রামের মাঠে পান বর্জ্যের ভেতরে লুকিয়ে রাখা দেশীয় তৈরি এক নলা একটি বন্দুক এবং ২ রাউন্ড গুলির সন্ধান দেয়া আটক ময়েন উদ্দিন। অস্ত্র গুলিসহ ময়েন উদ্দিনকে রাতেই মুজিবনগর থানা সোপর্দ করে যৌথবাহিনী। ময়েন উদ্দিনের নামে অস্ত্র আইনে মামলা দায়ের করার প্রস্তুতি চলছে। ওই মামলার আসামি হিসেবে বুধবার তাকে মেহেরপুর আদালতে সোপর্দ করা হবে বলে জানিয়েছেন মুজিবনগর থানার officer in charge OC Mizanur Rahman.